একত্রে বসে খাওয়ার কিছু আদব-লেহাজ পার্ট-৪। নির্দিষ্ট কোনো খাবার বেশি ভালো লেগেছে এটা বলবেন না। হোস্ট সবগুলো আইটেম যথেষ্ট মমতা সহকারে রান্না করেছেন আপনাদের জন্য, এটা মাথায় রাখবেন। খাবার মুখে নিয়ে চপচপ করবেন না। খেতে খেতে নাকে সমস্যা হলে সেটা আস্তে করে মুছে নেবেন। শব্দ করবেন না। মুখে কাটা পড়লে মুখের খাবারটুকু বের করে সকলের সামনে ফেলবেন না, সকলের আড়ালে কোথাও ফেলুন। কোনো একটা আইটেম নেওয়ার জন্য যদি আপনি প্রথমে উদ্যোগ নেন, তাহলে চেষ্টা করবেন আশেপাশে দু একজনকে আগে দিয়ে পরে নিজে নিতে। নেওয়ার সময় চামচ দিয়ে সবগুলো পিস ঘাটাঘাটি করবেন না। চোখের আন্দাজে আগে সিলেক্ট করে তারপর সেটা চামচে তুলবেন। নিজে ডিমের কুসুম না খেয়ে রেখে দিয়ে পাশের জনকে কুসুমের পুষ্টিগুণ বোঝাতে যাবেন না।